बीजेपी की डबल इंजन सरकार ने मूल जरूरतों से आगे बढ़कर महिला सशक्तिकरण के लिए योजनाएं लागू की है। पीएम किसान सम्मान निधि का पैसा देश के ग्यारह करोड़ किसानों को मिला है, तो उसमें तीन करोड़ महिला किसान है।
সম্মানীয় দর্শক, যেমনটি আপনারা শুনলেন যে সারা দেশে এগারো কোটি পিএম কিষানের উপভোক্তা রয়েছেন, তার মধ্যে তিন কোটি হলো মহিলা কৃষক যারা পিএম কিষানের বেনিফিট বেনিফিট পান বা বেনিফিশিয়ারি তারা। তো এই পিএম কিষাণ, মহিলা পিএম কিষাণ নিয়ে কিন্তু খুশির খবর রয়েছে। তা হলো যে এবার থেকে মহিলা পিএম কিষানের স্কিম থেকে মহিলারা বছরে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা পেতে চলেছেন বা চিন্তাভাবনা চলছে। তো এই ব্যাপারে আরও কি আপডেট রয়েছে সে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই যে মহিলাদের নিয়ে কি চিন্তাভাবনা রয়েছে, মহিলা পিএম কিষানের কি আপডেট রয়েছে, চলুন দেখে নেই। দেখুন, এ সংক্রান্ত যে আপডেট রয়েছে তা হলো যখন মহিলাদের জন্য বিশাল ধামাকা, পিএম কিষানে এবার ছ হাজার নয় বারো হাজার টাকা পেতে চলেছে। দেখুন, বলা হয়েছে যে প্রত্যেক বছর বাজেটের আগে মধ্যবিত্ত বেতনভোগী গোষ্ঠীকে সাধারণ টার্গেট করে সরকার। প্রতি বছরই পয়লা ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তো এই নিয়ে সংসদে ষষ্ঠবার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কেননা মার্চ এপ্রিলে লোকসভা নির্বাচন হওয়ার কথা, সেই কারণে এবার অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই কারণে মধ্যবিত্তের নজর রয়েছে বাজেটে। প্রতি বছরে বাজেটে টার্গেট করা হয় বেতনভুক্ত কর্মীদের। সংবাদ সংস্থা সূত্রে খবর, এই নরেন্দ্র মোদী সরকার টার্গেট করেছেন যে সমস্ত মহিলাদের নামে জমির দলিল আছে সেই সমস্ত মহিলাদের জন্য পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ছ হাজার নয় বারো হাজার করার পথে হাঁটতে পারে কেন্দ্র। দেখুন, আমি আবারও পড়ছি সংবাদটা, যে সংবাদ সূত্রের খবর যে নরেন্দ্র মোদী সরকার টার্গেট করেছেন যে সমস্ত মহিলাদের নামে জমির দলিল আছে সেই সমস্ত মহিলাদের জন্য পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা ছ হাজার নয় বারো হাজার করার পথে কিন্তু হাঁটতে পারে কেন্দ্র। বর্তমানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত মহিলারা বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। তো এই টাকা দেশ জুড়ে প্রায় এগারো কোটি কৃষক নারী পুরুষ মিলিয়ে পেয়ে থাকেন। প্রথমেই জানাচ্ছিলাম যে এগারো কোটি মোট উপভোক্তার মধ্যে তিন কোটি হলো নারী বা মহিলা উপভোক্তা রয়েছেন।
তো সংবাদ সংস্থা রয়টার্সের পক্ষ থেকে জানাতে হয়ে গেছে যে এবার মহিলাদের জন্য বিশাল সুযোগ, তারা ছ হাজার পরিবর্তে কিন্তু বারো হাজার টাকা পেতে পারেন বা বারো হাজার টাকা পাবেন তারা। তো অন্যদিকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের জন্য নতুন প্রকল্প আসতে চলেছে। একুশ বছর তার উপরে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে স্কিমে। যারা কেন্দ্রের কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছেন না তারা কিন্তু এই সুবিধা পাবেন। বর্তমানে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীতে মহিলাদের উপস্থিতি উনষাট দশমিক দুই ছয় শতাংশ। দু হাজার কুড়ি একুশ পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত মহিলারা ছিল তিপান্ন শতাংশ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত মহিলাদের ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করার প্রস্তাব এসেছিল। এতেও বলা হয়েছিল রাজকোষে বাড়তি একশো কুড়ি কোটি অতিরিক্ত টাকা কিন্তু খরচ হবে। বর্তমানে মোদী সরকার সারা দেশে কোটি কোটি কৃষকের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অন্তর্গত পনেরোটি কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করে দিয়েছে। সারা দেশে এগারো কোটি কৃষক মিলে দুই দশমিক তিন লক্ষ কোটি টাকার বেশি দেওয়া হবে। সারা দেশে প্রায় ছাব্বিশ কোটি কৃষক রয়েছেন। এর মধ্যে সমস্ত মহিলাদের নামে কৃষি জমি রয়েছে, তাদের জন্য বাৎসরিক অনুদান বারো হাজার টাকা দেওয়া হবে, যদিও এই মহিলারা তেরো শতাংশের উপরে। দেখুন, বুঝতে পারছেন যে আপডেটটা, যে মহিলাদের নামে যে বারো হাজার টাকা দেওয়া হবে তার কিন্তু আপডেট দেওয়া হলো যে ছ হাজার টাকার পরিবর্তে তারা বারো হাজার টাকা পাবেন। সামনেই বাজেট রয়েছে, লোকসভা ভোটও রয়েছে। সুতরাং পিছিয়ে পড়া মহিলাদের একটু উন্নয়নের পথে বা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু পিএম কিষানের যে স্কিমে রয়েছে তারা, সেই স্কিমে তারা তাদের যে ছ হাজার টাকার পরিবর্তে কিন্তু বারো হাজার টাকা করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।